দর্শক, এই এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়ে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা শক্ত অবস্থানে রয়েছে। ঠিক তার পাশেই শাহবাগ মোড়ের রাস্তার মাঝখানে সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি উত্তীর্ণ প্রার্থীরা তাদের যৌক্তিক সময় বৃদ্ধির যে দাবিটি সেটি না মানার কারণে তারা হচ্ছে শাহবাগ মোড়ে অবস্থান করেছে। পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে ব্যারিকেডটি দিয়েছিল সেই ব্যারিকেডটি ভেঙে শাহবাগের যে রাস্তা সেই মোড়ে তারা অবস্থান করছে। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে, লাঠি সোঁটা নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে। তারা যেমনটা বলেছিল, যদি তাদের দাবিটি না মানা হয় তাহলে তারা শাহবাগ মোড়ের এই জায়গাটিতে অবস্থান করবে।